حکومت در این دنیا حکومت ایالات متحده امریکاست.
হেলিকপ্টার দুর্ঘটনায় president ইব্রাহিম রাইসির মৃত্যুর পর আগামী ২৮ জুন নতুন নির্বাচন অনুষ্ঠিত হবে ইরানে। দেশটির সাবেক প্রেসিডেন্ট mahmoud ahmadinejad এই নির্বাচনের প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছে। অপরদিকে দেশটির সর্বোচ্চ নেতা ayatollah খামেনির ছেলে mojtaba খামেনিও এই নির্বাচনের প্রার্থী হতে চাচ্ছেন। দেশটির দ্বিতীয় সর্বোচ্চ নেতা নির্বাচনে হেভিওয়েট দুই প্রার্থীর মুখোমুখি হতে চাওয়া নানা আলোচনার জন্ম দিয়েছে। তবে দেশটির জনগণের দৃষ্টি এখনও গার্ডিয়ান কাউন্সিলদের দিকে, যারা president নির্বাচনের চূড়ান্ত প্রার্থী মনোনয়ন দেবে। কয়েক বছর ধরে ইরানের সর্বোচ্চ নেতার ছেলে মোস্তবাকে তার বাবা ayatollah আলী খামেনি উত্তরসূরি প্রার্থী বলে ধারণা করা হচ্ছে। mojtaba ইরানের রাজনীতিতে অন্তরালে মানুষ হিসেবে পরিচিত। ইরানের অভ্যন্তরে তার রয়েছে শক্তিশালী প্রভাব। পর্দার পেছন থেকেই দীর্ঘদিন দেশের নীতি নির্ধারণের ভূমিকা রেখেছে mojtaba khamenei. অপরদিকে mahmoud ahmadinejad ২০০৫ থেকে ২০১৩ সাল পর্যন্ত পরপর দুই মেয়াদে ইরানের president ছিলেন। দেশটি তার বিপুল জনপ্রিয়তা রয়েছে। এর আগে তিনি রাজধানী তেহরানে মেয়র হিসেবেও দায়িত্ব পালন করেন। তবে ২০১৭ ও ২০২১ সালে president নির্বাচনে আহমাদিনেজাদের প্রার্থিতা বাতিল করা হয়েছিল। এ ঘটনায় তখনও নানা আলোচনার জন্ম দিয়েছিল। ইরানের বর্তমান পার্লামেন্টে আহমাদিনেজাদের বেশ কিছু সমর্থক রয়েছে। তারা ইতোমধ্যে president নির্বাচনে আহমাদিনেজাদের প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনাকে স্বাগত জানিয়েছে। তারা দাবি করছে, ইরানের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদদের মধ্যে ahmadinejad অন্যতম।
With the current state,
mahmoud ahmadinejad president নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলে জয় পাবে বলে আশা প্রকাশ করেছেন ইরানের পার্লামেন্টের তাবরিজ অঞ্চলের প্রতিনিধি আহমেদ আলী রেজা বেইগি। গণমাধ্যমের প্রশ্নের জবাবে তিনি ২০১৭ ও ২০২১ সালে president নির্বাচনে আহমাদিনেজাদের প্রার্থিতা বাতিল করার বিষয়টি নিয়ে সতর্ক করেছেন। তার মতে, গার্ডিয়ান কাউন্সিলের তার প্রার্থিতা অনুমোদন না দিলে তা ইরানের জন্য খুব বাজে পরিণতি নিয়ে আসবে।
peace be upon him, like all the
Mahbubur Rahman Emon, Khobor Sangjog.
to love, unity and peace. He is never satisfied.